নমস্কার, Soma Cooking Creation-এ আপনাদের স্বাগত। আজকে আমি একটা নিরামিষ পদ করব, ডালের বড়া দিয়ে পটল আলুর তরকারি। ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে একটু মটরের ডাল বাটা নিয়েছি। এই মটরের ডালটা এখন ভেজে নেব, বড়া করে নেব। সামান্য পরিমাণ লবণ দেব, কিছুটা হলুদ দেব, সামান্য একটু কালো জিরে ফোড়ন দেবো। ডালটাকে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে নেব বড়াটা ভাজার জন্য। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এবার উল্টিয়ে দেবো। বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো আমি তুলে নেব। এই বড়া ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটা তেজপাতা ছিঁড়ে দেবো, সামান্য একটু কালো জিরে ফোড়ন দেবো। কেটে রাখা এই আলু পটলগুলো এবার তেলে ভেজে সামান্য পরিমাণ লবণ দেবো, সামান্য পরিমাণে হলুদ দেবো, ভালো করে নেড়ে দেবো কাঁচা আলুটা। এইভাবে আলু পটলটা ভালো করে ভেজে নেব।
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মশলা দেবো। পরিমাণ মতো জিরে বাটা দেবো, পরিমাণ মতো আদা বাটা দেবো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা আছে, পাকা কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো পটল আলুর সাথে। মশলাটা ভালো করে পটল আলুর সাথে কষিয়ে নেব। সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো কালারটা আসার জন্য। ভালো করে এবার মশলাটা কষাবো। আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা উঠিয়ে এবার দেখবো কতটা হয়েছে। অনেকটা হয়ে গেছে আলু। এবার এই ডালের বড়াগুলো দিয়ে দেবো। ডালের বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা যখন গ্রেভি হয়ে যাবে বাকি মশলাগুলো দেবো। তারপর ঢাকনাটা খুলে দেখবো ঝোলটা শুকিয়ে গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার একটু আমি সামান্য একটুখানি চিনি দেবো, নুন চিনি ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আর দেবো একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো। আমার পটলের তরকারিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ পদের দিন ভালো লাগবে।